আসলে বাহিরের রাষ্ট্রগুলো কেন যে উন্নত সেটা একটু দেখার। এই যে হাইওয়ে রোড, এখান দিয়ে একটা রোড গেছে, এই যে বাইসাইকেল রোড, এটা বাইসাইকেল রোড দেখছেন? এই বাইসাইকেল রোডটা এদিক থেকে আসি, দেখেন কিভাবে রাস্তার ও অপোজিটে নিয়ে গেছে। এভাবে দেখেন আমি যাইতেছি বাইসাইকেল রোডে দিয়ে, কত সুন্দর দেশের ইয়েগুলা দেখেন।
এই মুহূর্তে আমরা
টানেলের ভিতরে ঢুকতেছি, কিভাবে যে বাইসাইকেল রোডটা গেছে এটা দেখলে মানুষ আশ্চর্য। এত টাকা খরচ করে এরা শুধু সাইকেলের রোড বানাইছে, কিন্তু বাংলাদেশ হইলে এটা করতে গেলে মন্ত্রী মিনিস্টার সবাই উদ্বোধন করার জন্য চলে এসেছে। খলিল ভাই দেখেন তো।
হ্যাঁ।